হ্যাঁ দাদু নমস্কার। জি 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 জি। আসলে দাদু হইছে কি, আমাদের বাংলাদেশের মানুষ তো মানে তোমাদের মতো দালালকে আর ইলিশ পাঠাতে চাচ্ছে না দাদু। ও, তোমাদের চলতেছে না? ও, ভাত না হইলেও চলবে কিন্তু ইলিশ ছাড়া চলবে না। আচ্ছা দাদু, এই যে দশ পনেরো বছর যে খাইছো, আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষকে কি খাওয়ার সুযোগ তোমরা দিয়েছো? তুমি কোন চ্যাটের বাল দাদু যে তোমাকে ইলিশ পাঠাতেই হবে? তুমি আমার বাংলাদেশের মানুষের কথা, গরিব অসহায় মানুষের কথা ভাবলা না। তুমি বেশি দাম দিয়ে এখান থেকে সিন্ডিকেট করে ইলিশ কিনে নিয়ে গিয়ে তুমি মানে চোয়ানির মতো এবেলা ওবেলা খাচ্ছ, চোয়ানির সাথে মিক্স করে খাচ্ছ তোমাদের এই বাংলা মদের সাথে। আমাদের সেটা এখন তো মানছে না দাদু। জি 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 জি। দাদু একটা কথা বলি, তোমাদের যদি নাই চলে তোমরা একটা কাজ করো, হ্যাঁ, ওই ফারাক্কা দিয়ে যে তোমাদের মায়েদের যে ফারাক্কা দিয়ে আমাদেরকে পানি দিচ্ছ না, ওই ফারাক্কা দিয়ে তোমরা চলে আসো। পরে আমরা দুই একটা ইলিশ সহ, যেটা ওই যে মোড়া ইলিশ, ওটা সহ তোমাদের মায়েদের ওই দিক দিয়ে, মানে ওই যে তোমাদের মায়েদের ফারাক্কা আছে না, ফারাক্কা দিয়ে আমরা আবার তোমাদেরকে ইন্ডিয়াতে ব্যাক করে দিব। এতে করে হবে কি, তোমরা একটু মানে একটু ইলিশের ঘ্রাণ নিতে পারবা, বুঝছো? আহ, দাদু সিদ্ধান্ত নিয়েছো যে গরু পাঠাবা না, এই তো দাদু? আমাদের দেশে যে ধরো এখন মানে যত গরু মানে প্রত্যেক বাড়ি বাড়িতে লালন পালন, গবাদি পশু যেভাবে লালন পালন হচ্ছে দাদু, তোমাদের দেশের গরু আমাদের লাগছে না। আমাদের গরুর আমাদের গরু আমরা নিজেরাই আমরা পালন করে আমরা খাবো। আর তোমাদেরকে আমাদের গরু যে লম্বা লম্বা যে স- দেশি যে শিং আছে না, মানে শিং যেটা ওর মানে শিঙ্গা বলে, হ্যাঁ, ওটা তোমাদের ওই ফারাক্কার মায়েদের ওই দিক দিয়ে ঢুকিয়ে দেবো। জি জি জি, নিতে পারবা না, তোমাদের স্পেস কম। আচ্ছা তাদের সমস্যা নেই, তোমাদের নিতে হবে না, আমরা বাঙালিরা স্ট্রং আছি। তোমাদের ওদিক দিয়ে আগে যেদিক দিয়ে ইলিশ ঢুকিয়েছি না, এখন ওদিক দিয়ে না হলে গরুর মানে ওই যে ওইটা ঢুকাই দেবো, মানে ওই যে শিং আছে না মাথার লম্বা লম্বা, ওইটা ঢুকিয়ে দিব। আমরা আমরা পারবো দাদু, আমরা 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 স্ট্রং বাঙালি, ঠিক আছে দাদু? দাদু আমাদের দেশটাকে তোমাদের আহ, পণ্য কোনো কিছু পাঠাবে না তো, তাই তো? তোমরা পাঠাও তো শুধু মানে ওই যে আহ, হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আমাদের একটু মানে ডালচিনি। দাদু আমাদের সেটা লাগবে না, আমরা দেশি করে খাবো। আমরা এটা বানাতে পারবো দাদু, আমাদের সে খ- সক্ষমতা আছে। কিন্তু দাদু তোমরা ইলিশ কোন দিক দিয়ে বানাবে? তোমাদের মায়েদের ফারাক্কা দিয়ে? তোমাদের মায়েদের ফারাক্কা দিয়ে তো ইলিশ বানানো যাবে না দাদু। এটা তো এটা তো মানে কি বলবো, এটা তো তোমাদের মায়েদের ফারাক্কাতে চাষ হয় না দাদু, এটা বাংলাদেশের পদ্মা নদীতে হয় দাদু।
জি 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 দাদু, ওটা করে কোনো লাভ হবে না, ঠিক আছে? ওটা করে কোনো লাভ হবে না। এতদিন যেটা খাইছো ওইটা ভুলে যায়, এখন আমাদের দেশের অসহায় গরিব মানুষ খাবে দাদু। জি দাদু, আর তোমাদের গরু আর পেঁয়াজ আমরা চাই না দাদু, তোমাদের গরু আর পেঁয়াজ আমরা চাই না। ওটা তোমরা শিং গুজে নিয়ে তোমাদের কি বলবো, তোমাদের মানে মায়েদের ওই ফারাক্কাতে ওই গরুর শিং গুজে নিয়ে তোমরা থাকো। আর তোমরা ওই পেঁয়াজ দিয়ে, ঠিক আছে, ইলিশ ইলিশের বদলে আমান আমান রেখে দিও। ইলিশ যেভাবে রান্না করছো ওইভাবে রেখে দিয়ে বলবা যে এটাই আমাদের পেঁয়াজ ইলিশ, নাম দিও, নতুন একটা নাম দিও পেঁয়াজ ইলিশ, ঠিক আছে দাদু? জি দাদু, জি জি জি। আর বাংলাদেশকে নিয়ে এতটা মাথা ঘামায়ও না, ঠিক আছে? বাংলাদেশের মানুষ কিন্তু তোমাদের যদি খেপে যায় দাদু, তাহলে কিন্তু তোমাদের মানে তোমাদের মাথা কিন্তু একদম কেটে কিন্তু তোমার মায়ের ওই ফারাক্কায় ঢুকিয়ে দিবে, ঠিক আছে? জি দাদু, জি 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 জি। আচ্ছা দাদু, ঠিক আছে। আর নেক্সট টাইম বাংলাদেশকে নিয়ে এ ধরনের কথা বলবা না, আর আমাদেরকে ফোন দিবা না, ঠিক আছে দাদু? আচ্ছা দাদু, ভালো থেকো। আর যদি ভুলেও একবার বাংলাদেশকে ফোন দাও বা বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাও না দাদু, আর ইলিশের চিন্তা করো না দাদু, তোমাদের মায়েদের ওই দিক দিয়ে মানে পুরাটা মানে ওই যে পুরো ফারাক্কা দিয়ে আমরা কিন্তু ঢুকিয়ে দেবো, ঠিক আছে? ইলিশ নয়, ইলিশের গায়ের ছালটা মাথায় রেখো দাদু। আচ্ছা দাদু, ঠিক আছে, ভালো থেকো দাদু।